মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপি নির্বাচন চাইনা, ইমপার্সিয়াল ইলেকশন চায়। বাংলায় একমাত্র ইমপার্সিয়াল ইলেকশন হয় দাবি মুখ্যমন্ত্রী। বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের বলবো উত্তরপ্রদেশে যান, দেখুন কি অবস্থা, মহিলারা নিরাপদ নয়। বিজেপি এ রাজ্যে দাঙ্গার ছক করে মা বোনেদের অসম্মান করছে, তাতে এ রাজ্যে মা বোনেরা খুশি নয়। নির্বাচনের সময় ইডি সিবিআই ভয় দেখিয়ে টাকা নিচ্ছে, এত টাকা না হলে আসছে কোথা থেকে? প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি
জোর করে ইডি পাঠিয়ে, সিবিআই পাঠিয়ে, বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে, যা ইচ্ছে তাই করে রেল বন্ধ করে দিয়ে, কানেকশন কেটে দিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার ক্রিয়েট করে, আর যেভাবে এসব চলছে, আমরা চাই ইম্পার্শিয়াল ইলেকশন। আমরা বিজেপি ইলেকশন চাই না, আমরা ইম্পার্শিয়াল ইলেকশন চাই। বাংলা একমাত্র জায়গা যেখানে ইম্পার্শিয়াল ইলেকশন হয়। আর বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো একবার উত্তরপ্রদেশে যান। গত পরশু দিনও দুটো নাবালিকাকে খুন করে, তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে। একবার বিলকিসের বাড়িতে যান, একবার হাতরাসে যান, একবার সাক্ষীর কাছে যান, দেখে আসুন। বাংলা অনেক সুস্থ, বাংলা অনেক শান্ত। বিজেপির মন গড়া কিছু দাঙ্গার ছক, কিছু দাঙ্গার আন্দোলন দিয়ে বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে, এতে বাংলার মা বোনেরা খুশি নয়।
সেন্ট্রাল ফোর্স নির্বাচন ঘোষণার আগেই চলে এলো রাজ্যে।
খুব ভালো, খাওয়াবো দাওয়াবো ঘোরাবো, ঠিকই আছে, বাংলার মানুষ আতিথেয়তা ভালোবাসে, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেন অত্যাচার না করে। কারণ বাংলা কিন্তু খুব জাগ্রত, বাংলা কিন্তু মা বোনেরা অত্যাচার মেনে নেন না।
হ্যাঁ,
মা বোনেদের সম্মান দিতে শিক্ষা নিতে হবে। তাই আপনাদের কাছে আমি বলে গেলাম, আগামী 10ই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন, নবজাগরণ করতে ভালোবাসেন, নব সংস্কৃতি করতে, বাংলাকে অসম্মান করবার যে প্রবণতা তৈরি হয়েছে, বাংলাকে বঞ্চনা করা, লাঞ্ছনা করা, বাংলার সব ফান্ড বন্ধ করে দেওয়া, বাংলার অফিসারদের পর্যন্ত যেভাবে অসম্মান করা হচ্ছে, এটা আগে কখনো ঘটেনি। এবং তার তীব্র প্রতিবাদ জানাতে তীব্র থেকে তীব্রতর গর্জন গড়ে তুলতে আমরা ব্রিগেডের সবাইকে বেলা 11:30 12টার মধ্যে আসতে অনুরোধ করছি। খুব দূর
আর দিদি তাপস রায় রিজাইন করেছেন।
তাপস দিদি, আমাদের এখানে একটা ছাউনি ব্যবস্থা করে দেবেন?
ভালো হয় দিদি,
ছাওয়া ছাওয়া ছাওয়া
ছাউনি ছাউনি
এখানে ছাউনি কি করে করবো?
একটা ছাউনি।
এইখানটা, এইখান
জাস্ট।
সামনে দিদি জায়গা আছে।
এটা তো মাঠ।
বসার খুব অসুবিধা।